আজ বৃহস্পতিবার 15ই আশ্বিন 2025 সালের 2রা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শরীর মনে সতেজতাই অনুভব করতে চলেছেন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা ক্ষয়ক্ষতির মধ্যে কিন্তু পড়তেই পারেন। বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, মনোযোগী হতে হবে। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। কাজের জায়গায় নতুন কোনো সমস্যা কিন্তু উপস্থাপিত হতেই পারে, কৌশলী হাতে সামলানোর চেষ্টা করুন। কিছু মানুষের সাথে কথাবার্তা বলবার সময় বহুমূল্য সময়ের দিকে নজর দিন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ছুটির দিন হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে।
আজ পরিবারের সদস্যদের সাথে সামাজিক কোনো ক্রিয়াকলাপ আপনাকে মেন্টাল রিলিফ কিন্তু প্রদান করতে চলেছে। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা আর কোনো প্রকার বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আজ আপনারা অবশ্যই যদি দীক্ষাগুরু থেকে থাকে তাহলে অবশ্যই তার চরণ শরণাপন্ন কিন্তু হতেই পারেন।